এই বিক্ষোভ মিছিল শেষ সংক্ষিপ্ত সমাবেশের সমাপনী বক্তব্য দেবেন এবং আজকের প্রোগ্রামকে সমাপ্ত ঘোষণা করবেন। শৈলকুপা থেকে মহেশপুর পর্যন্ত সমস্ত শিক্ষার্থীদের ভালোবাসার প্রিয় ঠিকানা, মেধাবী ছাত্রনেতা, পরিশ্রমী ছাত্রনেতা, করোনাকালীন সময়ে যে নেতা এদেশের কল্যাণে নিজের জীবনকে বাজিয়ে রেখে সামনের দিকে এগিয়ে গিয়েছিলেন, সেই করোনা যোদ্ধা আপনাদের প্রিয় ছাত্রনেতা, ঝিনাইদহ জেলা ছাত্রলীগের সংগ্রামী সভাপতি জনাব সজীব আহমেদ, জনাব সজীব আহমেদ।
জামাত শিবির রাজাকার, এই মুহূর্তে বাংলা ছাড়। তুমি কে, আমি কে? বাঙালি বাঙালি, তুমি কে, আমি কে? Action, action, direct action, action to action, direct action. বিএনপির বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
Direct action. জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু। আছে?
পোস্টারটা নেই ভাই, পোস্টারটা নেই।
গরমের মধ্যে কি করবে?
ফর্সা দেখা যাচ্ছে।
হ্যাঁ, এত কালো দেখা বাইরে সেরাম নেন ছবিতে।
বিসমিল্লাহির রহমানির রহিম। জাতির শ্রেষ্ঠ সন্তান 1971 সালে ৩০ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে এবং 2 লক্ষ মা বোনের সতীত্বের বিনিময়ে অর্জিত এই স্বাধীনতা, সেই জাতির শ্রেষ্ঠ সন্তানদের নিয়ে এবং আমাদের বঙ্গবন্ধু দেশরত্ন শেখ হাসিনাকে নিয়ে কটূক্তি করার প্রতিবাদে ঝিনাইদহ জেলা ছাত্রলীগ কর্তৃক আজকের এই বিক্ষোভ মিছিল ও সংক্ষিপ্ত সমাবেশ শেষে আমাদের মাঝে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন ঝিনাইদহ সদর মুক্তিযোদ্ধা উপজেলা মুক্তিযোদ্ধা কমান্ডার বীর মুক্তিযোদ্ধা শ্রদ্ধাভাজন জনাব মোহাম্মদ সিদ্দিকুর রহমান। আমাদের মাঝে আরো উপস্থিত আছেন বারোবাজার থেকে শেখপাড়া, শৈলকুপা থেকে মহেশপুর, যার নেতৃত্বে এই ছাত্রলীগ একটি সুসংগঠিত ছাত্রলীগে পরিণত হয়েছেন সেই ছাত্রনেতা, কেসি কলেজ ছাত্রলীগের সবুজ চত্বর থেকে বেড়ে ওঠা নেতৃত্ব, অত্যন্ত বিনয় এবং মেধাবী ছাত্রনেতা, ঝিনাইদহ জেলা ছাত্রলীগের বিপ্লবী সাধারণ সম্পাদক, আমার সংগ্রামের সহযাত্রী জনাব মোহাম্মদ আলী ইমরান আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। সদর উপজেলা ছাত্রলীগের সভাপতি সাধারণ সম্পাদক বৃন্দ, কেসি কলেজ ছাত্রলীগের সভাপতি সাধারণ সম্পাদক বৃন্দ, ঝিনাইদহ কলেজ ছাত্রলীগের সভাপতি সাধারণ সম্পাদক বৃন্দ, টেক্সটাইল কলেজ ছাত্রলীগের সভাপতি সাধারণ সম্পাদক বৃন্দ, কৃষি প্রশিক্ষণ ইনস্টিটিউট কলেজ ছাত্রলীগের সভাপতি সাধারণ সম্পাদক বৃন্দ, পলিটেকনিক ছাত্রলীগের সভাপতি সাধারণ সম্পাদক বৃন্দ এবং ঝিনাইদহ জেলা ছাত্রলীগের নেতৃবৃন্দ এবং কর্মী ভাই ও বোনেরা, সবাইকে জানাই শিক্ষা, শান্তি আর প্রগতির পতাকাবাহী সংগঠন, ইতিহাসের মুকুটবিহীন সংগঠন, তারুণ্যের খবর মুক্তিকায় মানুষের সংগঠন, স্বাধীনতার সপক্ষের সংগঠন বাংলাদেশ ছাত্রলীগ ঝিনাইদহ জেলা শাখার পক্ষ থেকে সবাইকে মুজিবের শুভেচ্ছা এবং অভিনন্দন। সংগ্রামী উপস্থিতি, আপনারা ইতিমধ্যে উপলব্ধি করতে পেরেছেন, গত রাত্রে 11টার সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হল থেকে ছেলে মেয়ে হলের গেট ভেঙে থালা বাটি নিয়ে বাড়িয়েছে এবং তারা বলেছেন, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। আজকে স্বাধীনতার 53 বছর পার হয়ে গেছে। এই 53 বছরের ভিতরে বাংলাদেশের মাটিতে কেউ কখনো তুমি কে আমি কে এই রাজাকার বলার সাহস পায়নি। যারা আজকে এই তুমি কে আমি কে রাজাকার বলছেন, তাকে তাদের উত্তরসূরি কোথায়? তাদের উস্কানিদাতা কারা? আমরা জানতে চাই, তারা কি আইয়ুব খানের উত্তরসূরি নাকি তারা ওই খুনি জিয়াউর রহমানের উত্তরসূরি? তাই সংগ্রামী উপস্থিতি, আপনাদেরকে আমি বলতে চাই, আমরা ঝিনাইদহ জেলা ছাত্রলীগ আছি, আমাদের ঝিনাইদহ জেলা ছাত্রলীগের নেতাকর্মী আছে। আমরা ঝিনাইদহ জেলা ছাত্রলীগের একটি নেতাকর্মীর গায়ে এক ফুটা রক্ত থাকতে এই ঝিনাইদহের মাটিতে কোন রাজাকারের সন্তানকে এবং রাজাকারদের অবস্থান করতে আমরা দেব না, দেব না, দেব না। সংগ্রামী উপস্থিতি, আজকে যারা এই কোটা আন্দোলনকে ইস্যু করে ফায়দা লুটতে চাচ্ছেন তাদেরকে হুঁশিয়ার করে বলতে চাই, বঙ্গবন্ধু তনয়া দেশরত্ন শেখ হাসিনা সে কখনো কারোর উপর নির্ভরশীল নয়। তিনি আমাদেরকে বলেছেন, আজকে মুক্তিযোদ্ধার সন্তানরা কোটা পাবে না তো কি রাজাকারের সন্তানরা কোটা পাবে? আপনাদের কাছে, বিবেকের কাছে জানতে চাই, যাদের রক্তের বিনিময়ে এই বাংলাদেশ স্বাধীনতা পেয়েছে, যাদের রক্তের বিনিময়ে এই বাংলাদেশ লাল টুকটুকে পতাকা পেয়েছে, যাদের রক্তের বিনিময়ে এই বাংলাদেশ 56,000 বর্গ কিলোমিটার জায়গা পেয়েছে, তারা কোটা পাবে নাকি যাদের এই বাংলাদেশকে নির্যাতিত হয়েছিল, যাদের দ্বারা আমাদের মা বোনের সতীত্ব অপমান হয়েছিল, যাদের দ্বারা 30 লক্ষ শহীদ হয়েছিল, তাদের সন্তানরা এই বাংলাদেশের মাটিতে কোটা পাবে? অবশ্যই তাদের এই বাংলাদেশের মাটিতে কোটা পাওয়ার কোনো অধিকার নেই। তারাই পাবে যাদের বাপ মা, যাদের বাবা, যাদের ভাই এই বাংলাদেশ স্বাধীনতা অর্জনে মুখ্য ভূমিকা পালন করেছিল এবং এই বাংলাদেশ স্বাধীনতার জন্য তার জীবন দিয়েছিল, তারা এই বাংলাদেশ সুযোগ সুবিধা ভোগ করবে। ওই রাজাকারের কোন সন্তানেরা এই বাংলাদেশ স্বাধীনতা ভোগ করতে পারবে না। তাই আপনাদেরকে বলতে চাই, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আমাদেরকে স্বপ্ন দেখিয়েছিলেন বাংলাদেশ হবে একটি সোনার বাংলাদেশ। আমাদের স্বপ্ন দেখেছিলেন একটি বাংলাদেশ হবে একটি স্বাধীন বাংলাদেশ। তিনি আমাদের সেই স্বপ্নকে বাস্তবায়ন করে গিয়েছেন। তারই সুযোগ্য কন্যা বঙ্গবন্ধু তনয়া দেশরত্ন শেখ হাসিনা আমাদের স্বপ্ন দেখিয়েছেন আগামীর বাংলাদেশ হবে একটি স্মার্ট বাংলাদেশ এবং স্বনির্ভর বাংলাদেশ, যে বাংলাদেশের মানুষের দিকে অন্যান্য দেশ তাকিয়ে থাকবে, অন্যান্য দেশ বাংলাদেশকে উপলব্ধি করে বাংলাদেশের ন্যায় তারাও কাজকর্ম করে বাংলাদেশের মতো তারাও একটি উন্নয়নশীল দেশ প্রতিষ্ঠা করার জন্য কাজ করবে। তাই আপনাদেরকে বলতে চাই, যারা এই কোটা নির্ভর কোটা আন্দোলনকে সক্রিয় করে এবং রাজনৈতিক ফায়দা লুটতে চাচ্ছেন তাদেরকে হুঁশিয়ার করে বলতে চাই, এই সমস্ত কর্মকাণ্ড বাদ দেন। আপনারা যদিও কোনো কর্মকাণ্ড করেন তাহলে আমাদের সাথে মুখোমুখি হন, আমাদের সাথে কখন করবেন, কখন এই মুখোমুখি সংঘর্ষ করবেন, আপনারা আমাদেরকে জানিয়ে দিন, আমাদেরকে আপনারা স্পট দিন। ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেমন করছেন, ঝিনাইদহ যদি কেউ এই কোটা সংস্কারের আন্দোলন করতে চান তাহলে আমাদেরকে জানিয়ে দিন। আপনারা প্রেস বিজ্ঞপ্তি দেন, সেই প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে এই আন্দোলন করেন, তাহলে আপনাদেরকে বলবো আপনাদের বুকের পাটা আছে, আপনারা এই বাঙালির মানুষ, এই বাংলার মানুষ। তা না করে ওই টুক করে এসে ওই ঘরের ভিতর থেকে বের হয়ে এসে টুক করে একটা ব্যানার ধরে ওই কোটা আন্দোলনের করে চলে যাবেন, সেটা হবে না। তাই আপনাদেরকে বলতে চাই, যদি সাহস থাকে, যদি হিম্মত থাকে, তাহলে আসেন, আপনাদের সাথে আমরা ঝিনাইদহ জেলা ছাত্রলীগ পরিবার সামনাসামনি খেলতে চাই। আপনাদের সাথে সামনাসামনি লড়াই করে সংগ্রাম করে আবারও এই বাংলাদেশকে একটি স্বাধীন বাংলাদেশ, এই ঝিনাইদহকে একটি স্বাধীন ঝিনাইদহ হিসাবে প্রতিষ্ঠিত করতে চাই। সংগ্রামী উপস্থিতি, আপনারা যারা আজকে এই মিছিলে উপস্থিত হয়েছেন তাদেরকে বলতে চাই, আগামীতেও যদি এই কোটা সংস্কারের এই অছাত্ররা যদি কোনো আন্দোলন করে থাকে, তারা যদি কোনো কর্মসূচি দেয়, তারা যেখানে থাকবে তাদেরকে যেখানে পাবেন, যে অবস্থাতেই পাবেন, সেখানেই আপনারা তাদেরকে মোকাবেলা করবেন এবং তাদেরকে দাঁত ভাঙা জবাব দেবেন। এই দেশে কোন জামাত বিএনপির কোন রাজাকারের অবস্থান ছিল না, নেই এবং থাকবে না, এবং তাদের সাথে আমাদের কোনো আপোষ হবে না, ছিল না, থাকবে না। সংগ্রামী উপস্থিতি, এই বাংলাদেশ বঙ্গবন্ধুর বাংলাদেশ, এই বাংলাদেশ ৩০ লক্ষ শহীদের বাংলাদেশ, এই বাংলাদেশ 2 লক্ষ মা বোনের সতীত্বের বিনিময়ের বাংলাদেশ, এই বাংলাদেশ আমাদের বঙ্গবন্ধু নয় দেশরত্ন শেখ হাসিনার হাতে গড়া একটি স্মার্ট বাংলাদেশ। সেই স্মার্ট বাংলাদেশে আপনারা অরাজকতা করবেন, সেটা আমরা ছাত্রলীগের কর্মীবৃন্দ থাকতে কখনোই আপনাদেরকে সফল হতে দেব না, দেব না। ছাত্রলীগের ভাইরা সেটা আপনাদেরকে করতে দেবে না। তাই আপনাদের প্রতি উদ্যত্ত আহ্বান থাকবে, যেখানেই এই জামাত বিএনপি পাবেন, যেখানেই এই কোটা বিরোধী সংস্কার আন্দোলন পাবেন, সেখানেই আপনারা দাঁত ভাঙা জবাব দেবেন এবং আপনারা আমাদেরকে তাৎক্ষণিক মেসেজ দিবেন। আমরা তাৎক্ষণিকভাবে আপনাদেরকে পাশে থেকে এই কোটা বিরোধী আন্দোলনকারীদের, এই কোটা আন্দোলনকারীদের আমরা সবাই মিলে একসাথে দাঁত ভাঙা জবাব দেব এবং ঝিনাইদহের মাঠ থেকে তাদেরকে বিতাড়িত করব। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি এবং সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এই মিছিল সফল এবং সার্থক করার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
আমার মাটি আমার মা, পাকিস্তান হবে না, পাকিস্তান।
জয় বাংলা।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা, শেখ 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 মুজিব, জাতির পিতা শেখ মুজিব, রাখাল রাজা শেখ মুজিব। তুমি কে আমি কে, তুমি কে আমি কে, বাঙালিদের অপর নাম, স্বাধীনতার অপর নাম, বঙ্গবন্ধুর অপর নাম, বাংলাদেশের অপর নাম, বাংলাদেশের অপর নাম। তোমার নেতা আমার নেতা শেখ মুজিব, শেখ মুজিব, জামাত শিবির রাজাকার, এই মুহূর্তে বাংলা চার, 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 জামাত শিবির রাজাকার, এই মুহূর্তে বাংলা চার।
তোমার নেতা আমার নেতা,
লড়াই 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 চাই, বাঁচতে হলে লড়তে হবে, এই লড়াইয়ে জিতবে কারা? শেখ হাসিনার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, শেখ হাসিনার সিদ্ধান্ত চূড়ান্ত চূড়ান্ত। অ্যাকশন অ্যাকশন, শেখ হাসিনার অ্যাকশন। জয় বাংলা, জয় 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 বাংলা।